চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো অফার প্রাইজে আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা নাইটি, যেটা কিনা থ্রি পার্ট হবে। এই যে দেখেন থ্রি পার্টের নাইটি, এটা হচ্ছে ক্যাটালগটা সেম টু সেম পাবেন। আমি এটা খুলে দেখাচ্ছি, কালারটা পাবেন একদমই সেম কালার। এটা প্রাইস থাকবে একদমই ধামাকা অফার প্রাইস, মাত্র 1450 টাকা। কেউ কিন্তু এই অফারটা মিস করবেন না, সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা। থ্রি পার্টের নাইটি মাত্র 1450 টাকা। কালার রয়েছে টোটাল 4টা কালার। ওয়াও, দেখেন এটা হচ্ছে ভিতরের পার্টটা, এই যে, আর এত পরিমাণে সফট যে হাতে ধরলে হয়তো বুঝতে পারবেন। এটা কিন্তু সাইজ থাকবে ফ্রি সাইজ, এটা থাকবে বুকের, এই যে দেখেন শেপটা, আর কত সুন্দর ডিজাইন। ব্যাক পার্টটা দেখাবো, এটা হচ্ছে ব্যাক পার্টটা স্টিচ করে দেখাবো। এটা কিন্তু প্রচুর পরিমাণে স্টিচ করে, যে কেউ পরতে পারবেন, মাত্র 1450 টাকা। উপরের পার্টটা দেখাবো, কোটিটা, উপরের কোটিটা হচ্ছে অনেক সুন্দর। দেখেন এই যে কত সুন্দর উপরের কোটিটা, উপরের কোটিটা থাকবে লং, ভেতরটা থাকবে শর্ট, একেবারে সফট। হাতাটা দেখেন ফুল হাতা থাকবে কোটির। প্রাইস থাকবে 1450। ব্যাকপার্টটাও থাকবে এরকম সেম। ব্যাকপার্টে কিন্তু অনেক সুন্দর একটা সিস্টেম আছে, যে এখানে ফিতা আছে, আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তারপরে দেখাবো থং পেন্টিটা, প্রাইস থাকবে 1450 টাকা। থং পেন্টি, এটা কিন্তু ফ্রি সাইজ, এই যে দেখেন ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবেন। চলুন কালার দেখাই। এই যে দেখেন কত সুন্দর একটা রেড কালার, অনেক সুন্দর রেড কালার। এই ডিজাইনটা সেম টু সেম পাবেন মাত্র 1450 টাকায়। তারপর রয়েছে অনেক সুন্দর একটা wow maroon colour, nice maroon, মাত্র 1450 টাকায়। তারপর রয়েছে এই ডিজাইনের উপরে ব্ল্যাক কালার। সো চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় 2/51 নিউ সানন্দা ফ্যাশন এই অ্যাড্রেসে। আর যারা ঢাকার বাইরে বসে অর্ডার করতে চান, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।